শহীদ হাদির জন্য আপনারা যেভাবে কণ্ঠ মিলিয়েছেন, এই কণ্ঠ সবসময় জাগ্রত রাখতে হবে। আপনাদের অনেক ব্যাপারে প্রশ্ন থাকবে যে চার্জশিট এমন কেন হলো, বিচার হচ্ছে না কেন, আসিফ নজরুল স্যারকে আমরা এত ভালোবাসতাম, উনি কী করছেন? আপনাদের সব প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আপনাদের এখান থেকে এই যে দুইটা ভাই পোস্টার নিয়ে এতক্ষণ দাঁড়ায় আছে কষ্ট করে, আপনারা দুইজন আমার সাথে আসবেন, আরেকজন আসবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। ঠিক আছে? ঠিক আছে? ও ও এখানে ব্যাখ্যা চান? তাহলে বলি শোনেন, ভালো করে বলি শোনেন। একটা বিচার কাজ শুরু হয় চার্জশিট দেওয়ার পর। চার্জশিটটা দেয় হচ্ছে পুলিশ, পুলিশ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। চার্জশিট যখন দেয়, চার্জশিটটা যদি যে মামলা যে মামলাটা করেছেন ওনার যদি পছন্দ না হয়, তাহলে উনি নারাজি পিটিশন দিতে পারেন। নারাজি পিটিশন দিলে আদালতের উচিত সেই নারাজি পিটিশনকে গ্রহণ করা। কারণ আপনি মামলা করলেন, আপনার তখন মনে হতে পারে যে আজ তদন্ত ঠিক মতো হয় নাই, আদালত কেন বিচার কাজ শুরু করে দিল। একবার এখানে আপনার যারা বাদী ছিলেন ওনারা নারাজি পিটিশন দিয়েছেন, ওনারা বলেছেন এই পুলিশের যে তদন্ত এটাতে ওনারা সন্তুষ্ট না। এখন আদালত এটা পুলিশের আরেকটা বিভাগের কাছে পাঠিয়েছে, স্পেশালাইজড একটা তদন্ত বিভাগের কাছে পাঠিয়েছে। এটা ছাড়া আদালতের কিছু করার নাই, বিচারটাও ত্রুটিপূর্ণ হয়। সেজন্য আদালতে যা করার ছিল আদালত করেছে। আমরা আমাদের মন্ত্রণালয় থেকে যা যা করার, স্পেশাল প্রসিকিউশন টিম করার, দ্রুত বিচার আদালতে এটা পাঠানোর সমস্ত ব্যবস্থা করেছি। যেদিন আপনার চার্জশিট অ্যাকসেপ্টেড হবে, আপনাদেরকে নিশ্চিত করে যাচ্ছি বিচার কার্যে বিন্দুমাত্র কালক্ষেপণ করা হবে না। ধন্যবাদ। ভাই শুনেন, আমার চার্জশিট যদি গৃহীত হয়, চার্জশিট গৃহীত হওয়ার পর সম্ভাব্য দ্রুততম সময়, আর আপনাদের এই কনফিডেন্স নাই কেন যে আমাদের মেয়াদ শেষ হয়ে গেলে বিচার শেষ হবে না? এই কনফিডেন্স নাই কেন? আপনারা পাচ্ছেন না কেন? কারণ আপনাদের দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট। তাহলে আপনারা কি চান? দাঁড়ান একটা মিনিট, আপনারা কি চান যে চার্জশিট গ্রহণ করে ফেলুক? এটা চান? চান কিনা বলেন, হ্যাঁ বা না বলেন, চান?
আমরা অবশ্যই চাই স্বচ্ছ তদন্তের মাধ্যমে চার্জশিটে
অবশ্যই। তো এই চার্জশিট করার দায়িত্ব, এই চার্জশিট করার দায়িত্ব পুলিশের। আপনাদের তো বললাম যেদিন চার্জশিট গৃহীত হয়ে যাবে, এরপর বিন্দু মাত্র প্রতিদিন কোর্ট বসবে, বিন্দু মাত্র কালক্ষেপণ করা হবে না, প্রতিদিন। আর এই পুলিশ পুলিশের ব্যাপার দেখার দায়িত্ব যে মন্ত্রণালয়, আপনাদের যে কনসার্ন আছে, আমি কথা দিচ্ছি, আপনারা যেভাবে বলেছেন আপনাদের কনসার্নটা আমি ওনাকে পৌঁছে দেব।
প্রকৃত মাস্টার মাইন্ড আমরা তাদেরও তাদেরকে আমরা তাদেরও নাম চাই, শুধুমাত্র দাবার আড়াই চালক ওরা ফয়সাল করিম মাসুদ না, দাবার আড়াই চালক যারা ফয়সাল করিম মাসুদ না, আমরা প্রকৃত যারা নির্দেশদাতা তাদেরকেও চাই, তাদের যারা নির্দেশদাতা আমরা তাদেরকেও চাই।
হওয়ার আগে বলেছিল আমি যদি আইনমন্ত্রী হই দেশের আইনে।
আমরা চাচ্ছি।